এই মুরব্বিটা দাঁড়িয়ে ফল বিক্রি করতে করতে এক পর্যায়ে মাজা ধরে গেছে। মুরব্বি আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। আর তখন মুরব্বির পায়ে ব্যথা হয়ে গেছিল, আর পাটা তখন ভাঁজ করে নিল, তারপরে তো ব্যথা যাচ্ছিল না। আর মুরব্বিটা তখন দেখেন এদিকে যাচ্ছিল, আর এদিকে মুরব্বিটা যাওয়ার সময় রাস্তাটা পার হয়ে নিচ্ছিল। আর পার হয়ে তখন এই দোকানের কাছে গেল, আর দোকানদারি ভাইকে বলল যে ভাই তোমার টুলটা আমাকে দাও না, আমার পাটা অনেক ব্যথা হয়ে গেছে। বললো না দিব না। আর তখন এই কথা বলে টুলটা নিয়ে দেখেন এই ছেলেটা ভিতরে টুলটা রাখলো। আর তখন মুরব্বিটা এক পর্যায়ে দেখেন মন খারাপ করলো আর বললো আরে মানুষ, মনে মনে বললো মুরব্বিটা। আর এই কথা বলে মুরব্বিটা যখন চলে যাচ্ছিল, আর তখন দূর থেকে একটি ভাই তাকিয়ে তাকিয়ে সব দৃশ্যটাই দেখছিল। আর যখন মুরব্বি আস্তে আস্তে করে আবার রাস্তা পার হয়ে তার দোকানের দিকে যাচ্ছিল, দোকানের দিকে যায় গিয়ে দোকানে আবার সে দাঁড়িয়েছিল। আর এদিকে এই ভাইটা দেখেন তার জন্য টুল নিয়ে আসলো, আর মুরব্বিকে টুলটা দিল। মুরব্বি দেখেন বললো বসেন, আর মুরব্বি টুলটা পেয়ে খুশি হলো। আর এক পর্যায়ে দেখেন মুরব্বি টুলে এই জায়গা বসলো, আর ছেলেটা চলে গেল। মুরব্বি টুলে বসলো আর বসে ছেলেটার দিকে তাকালো। আর তখন মুরব্বি বসে আল্লাহর কাছে ছেলেটার জন্য দেখেন দোয়া করলো। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে।